ভাঙ্গরের মানুষ এবার কিন্তু জিতে গেছে। এতদিন পর্যন্ত ভাঙড়ের একশো কোটি টাকা কেন, দশ কোটি টাকার কাজ হয়নি। দু হাজার এগারো থেকে দু হাজার একুশের আগে দশ কোটি টাকার কাজ করেনি। আর যেই ভাঙড়ের মানুষ সরকারকে ভয় দেখিয়েছে, সরকারের বিরুদ্ধে গিয়ে ভোট করেছে, একশো কোটি টাকার কাজ করে দিয়েছে, করছে বলে ওরা ওয়াদা করছে। এবার এতদিন ভোট দিয়েছেন অন্যের জন্য, বিজেপিকে আটকাতে হবে, তৃণমূলকে জিতাতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, কখনো কংগ্রেসকে আটকাতে হবে, বামেদেরকে জিতাতে হবে, কখনো বামেদেরকে আটকাতে হবে, কংগ্রেসকে জিতাতে হবে। এই করেছি তো আমরা। আমার দাদু থেকে হয়েছে এটা, উনিশশো বাহান্ন সাল স্বাধীন ভারতের প্রথম ভোট হয়েছিল উনিশশো বাহান্ন, সেই থেকে হয়ে এসছে। এবার আপনাদেরকে আমাকে ভাবতে হবে কি, আমি জিতবো কি করে, আমি জিতবো কি করে। খোঁজ নিয়ে দেখুন ভাঙড়ে একশো কোটি টাকার রাস্তার কাজ হচ্ছে, একশো কোটি টাকার রাস্তার কাজ হচ্ছে, চারি জায়গায় রাস্তায় শুধু লাইট আর লাইট লাগাচ্ছে শাসকে। কেন বলুন তো? ভাঙড়ের মানুষ এবার কিন্তু জিতে গেছে। এতদিন পর্যন্ত ভাঙড়ের একশো কোটি টাকা কেন, দশ কোটি টাকার কাজ হয়নি। দু হাজার এগারো থেকে দু হাজার একুশের আগে দশ কোটি টাকার কাজ করেনি। আর যেই ভাঙড়ের মানুষ সরকারকে ভয় দেখিয়েছে, সরকারের বিরুদ্ধে গিয়ে ভোট করেছে, একশো কোটি টাকার কাজ করে দিয়েছে, করছে বলে ওরা ওয়াদা করছে। তাহলে সরকারের বিরুদ্ধে ভোটটা গেছে বলে। তো আপনাদেরও বলবো, ফ্রি ফক্কাই ভোট যদি ওরা পেয়েই যায়, তাহলে কেন আপনার কাজ করবে? সরকারের বিরুদ্ধে ভোট করুন, দেখবেন আপনাকে হাঁটু গেড়ে সরকার আপনার সামনে বসে যাবে। কি লাগবে বলো বাবু, আমি আছি। তখন আপনাকে বলতে হবে, ভাই আমার মজুরি বাড়াতে হবে, কষ্ট অনেকটা করি, চোখ নষ্ট হয়ে যাবে যে কাজ করি আমরা, বসে বসে কোমর বেঁকে যাবে যে কাজ করি, হ্যাঁ খাওয়া দাওয়া ঠিকঠাক করিনি, আত্মীয় স্বজনের বাড়ি ঠিকঠাক যায়নি এই কাজের জন্য, আর এই কাজ করে আমি ইনকাম হয়নি, তাহলে আমার ইনকাম বাড়াও, তারপরে তোমার দিকে তাকাবো না, না তাকাবো না। তখন দেখবেন সরকার বাধ্য হবে ইনকাম বাড়াতে। এখন আমার হিন্দু ভাইদের ভোট তৃণমূল কাছ থেকে সরে গেছে, এই জন্য হিন্দু ভাইদের মন পাওয়ার জন্য সরকার এখন শুধু মন্দির বানাচ্ছে। তো আপনার ভোট যখন সরে যাবে, আপনি শ্রমজীবী মানুষ, আপনি হিন্দু মুসলমান খ্রিস্টান এইসবে যাবেন না, আপনি শ্রমজীবী মানুষ, আপনি দর্জি শ্রমিক, আপনি জরি শ্রমিক, আপনার ভোট যখন সরকারের কাছ থেকে চলে যাবে, সরকারও আপনার মন পেতে চাইবে। তখন কি হবে? মসজিদ আমার দরকার নেই, মন্দির আমার দরকার নেই, ধর্মগুরুরা ধর্মের ধার্মিকরা তৈরি করে নেবে। ভাই তুমি আমার ইনকাম বাড়িয়ে দাও, আমি আমার টাকা দিয়ে মন্দির মসজিদ তৈরি করব। এই আওয়াজটা আপনাকে তুলতে হবে, এটা মাথায় রাখতে হবে, তাহলে আপনার লাভ হবে। অন্যথায় যে জায়গায় যাচ্ছেন আরো খারাপ জায়গায় যাবে। কি হবে বলে দিচ্ছে আগামী দিনে, যদি না হোঁশ ফিরে। আপনার এখানে প্রাইমারি স্কুলটা কোথায়?
দুটো স্কুল আছে তো, খোঁজ নিয়ে দেখবেন দুটি কালকে, কালকে কি বার? মঙ্গলবার, কালকে খোঁজ নিয়ে দেখবেন কজন টিচার আছে। এক নম্বর কথা। দ্বিতীয় কথা দেখবেন স্কুল হয়তো বন্ধ হয়ে গেছে, হাওড়া জেলায় অনেক স্কুল বন্ধ হয়ে গেছে, ছাত্র নেই। কেন নেই এবার ছাত্র? এটা তৃণমূলের লোকেরা বলবে ছাত্র নেই ওই জন্য বন্ধ হয়ে গেছে। কেন ছাত্র নয়? আপনি টিচার দেননি বলে, আপনি chalk, duster, table, chair, board দেননি বলে আমি আমার ছেলেটাকে পাঠাইনি, তাই না? আপনি চক, ডাস্টার, টেবিল, চেয়ার দেন, আমি আমার ছেলেটাকে পাঠাবো। স্কুল বন্ধ হয়েছে, স্কুলটা কি জেসিবি দিয়ে তুলে নিয়ে চলে যাবে? যাবে কি? যাবে না। আমি আপনাদের বলছি, যদি আপনারা এখনো হুঁশ না ফেরে মিলিয়ে নেবেন। এখন তো সব রেকর্ড হয়, আগে তো লিখে রাখতো, ওই জন্য লিখে রাখার চ্যালেঞ্জ আমি করছি না, আপনি ভিডিও করে রেকর্ড করে রাখুন। এই স্কুল পাঁচ বছর এখন বন্ধ যদি হয়ে যায়, পাঁচ বছর সাত বছর পরে দেখবেন হঠাৎ রং হচ্ছে, ওই স্কুলই রং হচ্ছে, চকাচক রং হয়ে গেছে, সামনে ফুলের টপ ফপ ভালো করে দিয়ে একদম সুন্দর করে গুছিয়ে উঠেছে। কি হয়েছে রে, কি ব্যাপার? স্কুল খুলবে, স্কুলের মালিক আর পশ্চিমবাংলা সরকার থাকবে না, স্কুলের মালিক আদানি আম্বানি শিল্পপতিরা হয়ে যাবে। এবার কি হবে? এখন দুশো পঞ্চাশ টাকা দিয়ে ফিল আপ করে আপনার বাচ্চাটাকে স্কুলে পাঠাচ্ছেন, তখন দুশো পঞ্চাশের গল্প হবে না, আর একটা পঞ্চাশ জুড়াতে, এক শূন্য জুড়াতে হবে, আড়াই হাজার, দুশো পঞ্চাশ নয়, আড়াই হাজার মাস গেলে তখন দিতে হবে, আপনার ছেলেকে পড়তে দেবে ওখানে। তাহলে স্কুলটা ছিল সরকারি, শিক্ষক না দিয়ে বন্ধ করলো, আড়াইশো টাকা ফিস দিয়ে আপনার ছেলেকে পড়াতেন, পাঁচ সাত বছর দশ বছর ইচ্ছা করে বন্ধ করে রাখবে, তারপরেই আপনাকে এলাকায় তৃণমূলের কিছু নেতা বা কাউকে দিয়ে বলবে এইরকম এমনি পড়ে থেকে থেকে সরকারি সম্পত্তিটা নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ কথা নয়, হ্যাঁ প্রাইভেটকে দিয়ে দাও। আবার যদি Nawshad Siddiqui র মতো নেতারা যদি তৃণমূলের সাথে হাত মিলিয়ে নেয়, বলবো দিদি আমাকেও দু চারটে দেন। বুঝতে পারছেন কি বলছি? ওই হাত মিলাচ্ছে যারা না, সব ধান্দাবাজরা হাত মিলাচ্ছে। ভাববেন না ডাইরেক্ট পার্টিতে যারা জয়েন্ট হচ্ছে তারা শুধু খারাপ, অমুক আছে আপনার জন্য গলা ফাটিয়ে চিৎকার করছে, ঠিক দেবেন সময় আসে আবার দিদির সাথে হাত মিলিয়ে নিচ্ছে। কি বলছে? ওয়াকাফ বোর্ডের ওইখানে আমি দশ বিঘে জায়গা দখল করেছি, দিদি আমার কটা ছেড়ে দেন। বল ঠিক আছে তুই এটা মেখা, তুই আর আমার বিরুদ্ধে বলবি না। এ হচ্ছে। তাহলে আপনি বলুন আপনার এই প্রাইমারি স্কুলের কথাই তখন আড়াই হাজার টাকা দিতে হবে, তারপরে আপনি আপনার ছেলে মেয়েকে ঢুকাতে পারবেন। আমি ধরছি দুটো সন্তান, তাহলে আড়াই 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 পাঁচ হাজার। আপনি দিনে তিনশো ইনকাম করছেন, রবিবার আমি ধরছি ধরছি তর্কের খাতিরে, হওয়াটা প্রচুর কঠিন আমিও জানি। রবিবার ছুটি, তাহলে মাস গেলে আপনি খুব বেশি হলে ন হাজার টাকা ইনকাম করছেন, তাই তো? ন হাজার টাকা ইনকাম করছেন, চারজন ফ্যামিলিতে আছেন, আপনি, আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে। মা বাবা আমি ধরছি নাই, আমি ধরছি চারজন ধরছি, তাহলে দুটো সন্তান আছে, আড়াই আড়াই পাঁচ হাজার ওখানে দিতে হবে পড়ার জন্য। খাবেন কি, সঞ্চয় করবেন কি, ওষুধ পালার জন্য রাখবেন কি? কেমন লাগছে এবার? কিন্তু ওটা আড়াই আড়াই, ওই তো যাবেন কোথায়? কিন্তু আপনি আড়াইশো আড়াইশো পাঁচশো টাকায় হয়ে যেত, ওটা আপনার আড়াই আড়াই পাঁচ হাজারে করবে আগামী দিনে, যদি আপনি সতর্ক সজাগ না হন। বিয়াল্লিশ হাজার কোটি টাকা এবারে স্কুল এডুকেশনের জন্য বরাদ্দ হয়েছে। কত জানেন? বিয়াল্লিশ হাজার কোটি টাকা। ওই কাজীর চড়াতে, এটা কাজীর চড়া তো জানি না এবারে কি হয়েছে, প্রোগ্রাম কেন হলো না ওখানে, দুবার আমি এসেছি, যাক যা হয়েছে বাদ দেন, যেটা হবে ভালোর জন্য, খারাপের জন্য নয়। ওই কাজীর চড়াতে যদি দশ টাকার নোট দিয়ে দু হাজার বিয়াল্লিশ হাজার কোটি টাকা দিয়ে দেওয়া হয়, এখানে তো জায়গা ধরবে না। বারো নম্বর ওয়ার্ডে যত মানুষ আছে, আমার মনে হয় কয়েক বছর লেগে যাবে ওই টাকাটা গুনতে। কি বলছি বুঝতে পেরেছেন? তাহলে বিয়াল্লিশ হাজার কোটি টাকা দেওয়া হচ্ছে, কার টাকা? মমতা ব্যানার্জির। একদম আপনাদের টাকা, জোর গলায় বলবেন, আপনাদের মেহনতের টাকাগুলো জমা হয়ে ওখানে যাচ্ছে বিয়াল্লিশ হাজার কোটি টাকা। আর আপনার পাড়ার স্কুলে টিচার নাই, ডাস্টার নাই, চক নাই, বাচ্চারা স্কুলে গিয়ে বসবে টেবিল চেয়ার নাই, যাচ্ছে কোথায়? লুট হয়ে যাচ্ছে। দেখার জন্য কাদেরকে দিয়েছিলেন? ভোট দিলেন দু হাজার একুশ সালে, একটা শিক্ষামন্ত্রী তৈরি হবে। শিক্ষামন্ত্রীর কাজ কি হবে? এই বাচ্চারা যে স্কুলে যাচ্ছে এখন ডিজিটাল ক্লাসরুম করা দরকার, দরকার ডিজিটাল ক্লাসরুম। তার পরিবর্তে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে অপদার্থ শিক্ষামন্ত্রীকে আপনি তৈরি করেছেন। যদি সঠিক শিক্ষামন্ত্রী তৈরি করতেন, যুগের সাথে তাল মিলিয়ে ডিজিটাল ক্লাসরুম তৈরি করত। স্কুলে প্রত্যেকটা ক্লাসে না দিতে পারলেও অন্তত অন্তত প্রতিটা স্কুলে একটা করে ডিজিটাল ক্লাসরুম রাখতো, যাতে করে ছেলেগুলো ওখান থেকে জানতে পারতো। তাহলে আপনি আর টাকা নিয়ে মাস গেলে দেড় লক্ষ টাকা মাইনে পাচ্ছে শিক্ষামন্ত্রী, আর আপনার ছেলের ভবিষ্যৎটা ধ্বংস করে দিচ্ছে। মায়েরা হাজার বারোশো টাকা নিচ্ছেন, আমি এর বিরোধী নয়, আমি কিন্তু চাই মায়েরা মাস গেলে কম করে পাঁচ হাজার টাকা পাক। আড়াই হাজার বারোশো টাকা কি হবে? তার পরিবর্তে মায়ের একটু কাজ বুঝিয়ে দেবে আমাদেরকে।
কিন্তু মায়েদের বলবো, যে হাতে মমতা ব্যানার্জি হাজার বারোশো টাকা দিচ্ছে, ওই হাতেই আপনার বাড়ির ছোট শিশুদের ভবিষ্যৎ মমতা ব্যানার্জি ধ্বংস করছে। প্রমাণ নেবেন? হাতে কলমে আমি প্রমাণ দিয়ে যাব, নাহলে আমি চলে যাওয়ার পরে ওই কুচো নেতারা লাফালাফি করবে। আমি হাতে কলমে প্রমাণ দিয়ে যাচ্ছি। বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে ওই থ্রি ফোরের বাচ্চা যারা ওই প্রাইমারি স্কুলগুলোতে পড়ে, এখনো যাচ্ছে মিড ডে মিল খেতে, পড়াতে হচ্ছে না, মিড ডে মিল খেতে যাচ্ছে, সেই মিড ডে মিল আবার চুরি হয়ে যাচ্ছে। যাবে কোথায় ভাইরা? যাক, ওই বাচ্চাগুলো যখন ওই বাচ্চাগুলো আপনার বাড়িতে বাচ্চা তো, আপনার আপনার বাড়ির শিশু তো, চলে যান আজকে বাড়িতে যখন ফিরবেন থ্রি ফোরের বাচ্চাটাকে ডাকবেন, পেনটা দেবেন, খাতাটা দেবেন, অঙ্কের বইটা দেবেন। অনুশীলন ওয়ান, এখন যারা থ্রিতে পাস করে ফোরে উঠেছে তাকে থ্রিটাই দিন। এখন তো নতুন ক্লাসে ভর্তি হচ্ছে, যে ফোর থেকে ফাইভে উঠেছে তাকে ফোরের অঙ্কটাই দিন। অনুশীলন একের অঙ্কের বইটা দিয়ে অঙ্কটা করতে বলুন। আমি যদি ভুল বলি দ্বিতীয়বার কাজীর চড়াই আসলে বলবেন ভাইজান আপনি মিথ্যে কথা বলেন। অন্তত ভেবেছিলাম আর পাঁচটা নেতার মতো নয়, আপনার একটা পীর পরিবার থেকে আপনার একটা লেগেসি আছে, অন্তত আপনি সঠিক কথা বলবেন। আপনি অন্য অন্য নেতাদের মতো মিথ্যে কথা বলছেন, আপনাকে বক্তব্য দিতে হবে না। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এরপরে আমি এই কাজীডাঙ্গায় আর মানে এই জায়গাটার নাম কাজীর চড়া আমি আর আসবো না যদি আমি মিথ্যে প্রমাণ হয়। একশোটা বাচ্চাকে ট্রাই করুন, নব্বইটা বাচ্চা অঙ্ক করতে পারবে না।